পাখির কলতানে, ফুলের গ্রানে গ্রানে, পাখির কলতানে, ফুলের গ্রানে গ্রানে, সেই ফুলেতে মৌমাছিরা, সেই ফুলেতে মৌমাছিরা ছুটেছে হল্লা হল্লা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে আমরা পবিত্র জুমা এর ফজিলত সম্পর্কে আলোচনা করব। জুমা সম্পর্কিত আলোচনা দীর্ঘদিন ধরে হয় না, সুতরাং আমরা জুমা নিয়েই পবিত্র কোরআন এবং হাদিস থেকে দু চারটি কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন, আল্লাহ তাআলা সূরাতুল জুমা নামক একটি সূরাই কোরআনে নাজিল করেছেন। কোন সূরা? এই জুমায়ের নামে একটা সূরাই আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আসুন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ তাআলা পৃথিবীর সকল ইমানদার মুমিন বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ও পৃথিবীর মুমিনেরা, ইমানদারেরা শোনো। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কি বললেন? আমানু, ও ইমানদারেরা। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন নাই ইয়া আইয়ুহান নাস, বলেন নাই ও মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, ও কাফের সম্প্রদায়, আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন ইউহাল্লাযিনা আমানু, ওহে ঈমানদারেরা, ওহে মুত্তাকিরা, ও বিশ্বাসী সম্প্রদায়, শোনো শোনো। আল্লাহ কি বলতে চায় শোনেন। আল্লাহ তাআলা বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন মুয়াজ্জিন মিম্বারের ধ্বনি থেকে, মিম্বার থেকে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন যখন জুমার দিন এইভাবে মসজিদ থেকে তোমাদেরকে ডাকতে থাকে, ও পৃথিবীর মুত্তাকি বান্দারা, বিশ্বাসী বান্দারা শোনো, তোমাদের উচিত হলো যে যে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকো ওই কাজকর্ম সেখানেই স্টপ করে মসজিদে যাওয়ার জন্য দ্রুততার সাথে প্রস্তুতি গ্রহণ করা। বলি আল্লাহু আকবার।
কার কথা? কার কথা? আজান দেয়, আমরা আমাদের নিজের কাজ নিয়ে ব্যস্ত। মুয়াজ্জিন আজান দেয়, আমরা নিজের কাজ নিয়েই ব্যস্ত, ব্যবসা নিয়েই ব্যস্ত, পারিবারিক যায় ঝামেলা নিয়েই ব্যস্ত। আর কান খাড়া করে শুনি কোন সময় ওই যে কখন জানি খুতবা হাতে নেয়, ওইটা একটু মনে রাখে যে খুতবা হাতে নিলে দৌড় দিব। দোকানে বসে আছে না এখন অনেকেই, দোকানে বসে আছে না, ওই বিভিন্ন রোদে রাস্তার পাশে বসে আছে, রোদ ফুহাইতেছে, আসবে আস্তে ধীরে আসবে। আরে মুসলমান বুঝলো না যে এই জুমা, যে ইয়াউমুল জুমা, এই জুমার দিনের কি গুরুত্ব আমরা বুঝলাম না, আমরা বুঝলাম না। আর আসলেও মাঝে মাঝে কেউ কেউ দেখা যায় ওই এই কোনায় কথা বলে, ওই ওই সিপায় কথা বলে, ওই রোদে বসে বসে কথা বলে। মুত্তাকি বান্দারা জুমার যে গুরুত্ব, এই গুরুত্ব কি তারা বুঝছে? বোঝে নাই। আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, ইয়াউমুল জুমআ, জুমার দিন মুয়াজ্জিন যখন তোমাদেরকে ডাকবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাকা শুরু করবে, তখন তোমরা কি করবে? ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য, আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য তোমরা মসজিদমুখী হয়ে যাও, দ্রুত সময়ের মধ্যে মসজিদের দিকে চলে আসো। কি বলেন? ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই, ওয়াজারুল বাই। আল্লাহ জানতেন মানুষ, এই বান্দারা শেষ জমানার আল্লাহর বান্দারা ব্যবসা বাণিজ্য নিয়ে বিভিন্ন ব্যস্ততার মধ্যে কেটে কেটে দিবে তাদের সময়। আল্লাহ তাআলা এটা জানতেন বিদায় আল্লাহ তাআলা কত সুন্দর করে সূরাতুল জুমায়ের নয় নং আয়াতে বলতেছেন ওয়াজারুল বাই, ওয়াজারুল বাই, বেচা বিক্রি, ব্যবসা ব্যবসা বেচা বিক্রি যায় আছে সব বন্ধ করো, জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহু আকবার। ব্যবসা বন্ধ করার জন্য বলছে আল্লাহ। কথা বলেন, কার কথা, কার অর্ডার? আল্লাহর অর্ডার। এই ব্যবসা বন্ধ করে দ্রুত, ব্যবসা তো করবেই, অন্য সময় আছে না। আল্লাহ তো এটা বলে নাই জুমার দিন পুরা দিন ব্যবসা বন্ধ, এরা বলে নাই। আল্লাহ বলছে আজান হলে তোমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দ্রুত সময়ে দ্রুততার সাথে মসজিদমুখী হয়ে যা। বলি আল্লাহু আকবার। এরপরে আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও বান্দারা, তোমরা কি জানো আল্লাহ তাআলা এটার ভিতরে তোমাদের জন্য কল্যাণ রেখেছেন। আল্লাহ তাআলা তোমাদের জন্য এই জুমার ভিতরে, ভিতরে এই জুমার দিবসে এই মসজিদের ভিতরেই তোমাদের জন্য কল্যাণ রেখেছো। তোমরা কি এটা জানো ও আমার বান্দারা? আল্লাহ আবার বলতেছেন, এই তোমরা কি জানো তোমাদের জন্য কল্যাণ কোথায়? বাজারে, হাটে, না ঘাটে, না বাড়িতে, নাকি মসজিদে? আল্লাহ বলেন মসজিদে তোমাদের জন্য কল্যাণ আছে। বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে রে বান্দা, মসজিদে বসে থাকার দরকার নাই। আল্লাহ বলে নাই মসজিদে বসে বসে মসজিদে বসে বসে তুমি এখানে কাটিয়ে দাও, দিন কাটিয়ে দাও, রাত কাটিয়ে দাও। আল্লাহ এটা বলে নাই, ও বান্দা তোমার সন্তান আছে, বিবি বাচ্চা আছে, তাদের জন্য তো তোমার খাটা লাগবে, কষ্ট করা লাগবে, টাকা রোজগার করা লাগবে। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন তোমরা নামাজ শেষ করে ফেলবা, ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাও। কে কোন কাজ করো, কে কোন সেক্টরে কাজ করো, যে যে পেশায় কাজ করো ওই পেশায় লেগে যাও, আল্লাহর অনুগ্রহ তালাশে তুমি আত্মনিয়োগ করে দাও। আল্লাহু আকবার। সুন্দর পরিবার গঠনের জন্য আল্লাহ আমাদেরকে সুন্দর পদ্ধতি কোরআনের মধ্যে দিয়ে দিচ্ছেন, বলি আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তুমি যেই পেশার সাথে নিয়োজিত, আল্লাহ তাআলা বলেন ওইখানে তুমি আল্লাহর অনুগ্রহ তালাশের জন্য তুমি সেখানে লেগে যাও। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন ওয়াজকুরুল্লাহা কাসীরান, আর কি করবা? জীবিকা অন্বেষণ যেখানে করবা, তুমি তোমার যে কর্মে নিয়োজিত থাকবা ওইখানে তুমি সময় পেলে বেশি বেশি আল্লাহর জিকির করবা। বলে আল্লাহু আকবার। ওয়াজকুরুল্লাহ কাসীরান, আল্লাহ তাআলা আমরা সময় পেলে গল্প করি, আমরা সময় পেলে এই বিভিন্ন কাহিনী নিয়ে মত্ত থাকি, হাসি ঠাট্টা এগুলা মজা করি, কিন্তু আল্লাহ তাআলা বলেন তুমি সময় পেলে কি করো, তুমি ওয়াজকুরুল্লাহ কাসীরান, বেশি বেশি তুমি জিকির করো। সময় পেলে আল্লাহর তাসবিহ, সময় পেলে বিভিন্ন কথা মত্ত থাকতে আল্লাহ নিষেধ করেছেন যে তুমি তাসবিহ পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটা মিনিট সময় পেলাম, পাঁচটা মিনিট সময় পেলাম, বিভিন্ন ভাব বিভিন্ন উদ্ভট কথাবার্তা, নোংরা কথাবার্তা না বলে আমরা এটা করতে পারি না।
আমরা এটা করতে পারি না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও পড়তেছেন, মুখ মুখে জপতেছেন, আপনি কাজ করতেছেন, সমস্যা আছে? আপনি কাজ করতেছেন, যে যে কাজই করেন আপনি ওই কাজও চলতেছে, মুখও চলতেছে। আল্লাহু আকবার, কত সুন্দর জান্নাতে যাওয়ার রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য যে সিস্টেম আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বলে দিলেন, এই তুমি তোমার কাজও করো, মুখও চালাও, আল্লাহর জিকির করো, বলি আল্লাহু আকবার। وعن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم خير يوم طلعت عليه الشمس يوم الجمعة فيه خلق آدم। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কিয়ামত পৃথিবীর সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত যত দিন আসবে, যত সপ্তাহ আসবে, সকল দিনের মধ্যে সর্বোত্তম দিন হলো খায়রু ইয়াউমিন, সকল দিন থেকে সর্বোত্তম দিন হলো ইয়াউমুল জুমআ, জুমার দিন। উত্তম দিন, পবিত্রতম দিন কোন দিন? কোন দিন? জুমার দিন। কোন দিন? জুমার দিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি খুলিকা আদম ওয়া ফীহি উদখিলাল জান্নাহ। এই দিনটাকে মর্যাদা দেওয়ার পেছনে অনেক অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো ফিহে খুলিকা আদম, আল্লাহ তাআলা এই শুক্রবারের দিনে আদমকে সৃষ্টি করলেন। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, আর এই শুক্রবারের দিবসেই আল্লাহ তাআলা আদমকে জান্নাতে দাখিল করলেন, দান জান্নাতে প্রবেশ করালেন। বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, ওয়া ফিহি উখরিজা মিনহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডার ভুলে গিয়ে, আল্লাহর পরামর্শ ভুলে গিয়ে যখন গন্দম খেলেন, আল্লাহ তাআলা রাগ হয়ে যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন যেদিন এই জান্নাত থেকে বের করে দিলেন, ওই দিনটাও ছিল শুক্রবার। ওই দিনটাও ছিল কি বার? শুক্রবার। শুধু তাই নয়, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। ও পৃথিবীর মানুষেরা শোনো, কিয়ামত হবে না, হবে না, হবে না শুক্রবার ছাড়া। অর্থাৎ কিয়ামত যেদিন হবে সেই দিনটাও হবে কি বার? সেই দিনটাও হবে কি বার? শুক্রবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শুক্রবারের গুরুত্ব অনেক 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 বেশি। কেমন গুরুত্ব? হযরত আবু হুরায়রা হতে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুল জুমআতি কানা আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মাসজিদি মালাইকাতুন ইয়াকতুবু ইয়াকতুবুনা আন-নাসা আলা কদরি মানাজিলিহিম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে বলেছেন, শোনো, যেদিন শুক্রবার হয়ে যায়, শুক্রবার চলে আসে, ওই শুক্রবারের দিবসে মসজিদের যত যত দরজা থাকবে, যত দরজা থাকবে, প্রত্যেকটা দরজার সামনে আল্লাহর রহমতের ফেরেশতা এইভাবে ডায়েরিয়ার কলম নিয়ে দাঁড়িয়ে যায়। বলি আল্লাহু আকবার, বলি আল্লাহু আকবার। রাসূল বলেন যে জুমার দিন এইভাবে ফেরেশতারা এই গেটে গেটে তারা দাঁড়িয়ে যায় আর লিস্ট করে, আগে আসলো কে, সেকেন্ড আসলো কে, থার্ড, এইভাবে এইভাবে আপনাদের নামও কিন্তু ফেরেশতার নামের তালিকায় উঠে গেছে। বলি আল্লাহু আকবার, আবার আরো জোরে বলি আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকতুবুনান নাসা আলা কদরি মানাজিলিহিম। কয় সে কখন আসলো, তার আত্মমর্যাদা কি, তার স্তর ভেদে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে নিয়োগকৃত ফেরেশতারা তার নামটা ডায়েরিভুক্ত করেন। আউয়ালুন ফাল আউয়াল, একের পর এক, একজনের পর একজন আসছে, এইভাবে সিরিয়াল সিরিয়াল, এইভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকের নামটা লিখে ফেলে। ফাইজা ফারাজাল ইমাম তাওয়াউস সুহুফা ওয়াস্তামাউল খুতবা। ইমাম যখন কথা বলা শুরু করে, খুতবা দেয়া শুরু করে, বয়ান যখন শুরু করে, ফেরেশতারা, ওই রহমতের ফেরেশতারাও এইভাবে সারিবদ্ধভাবে বসে যায়। বলি আল্লাহু আকবার। ওই ওয়াস্তামাউল খুতবা, এরপর তারাও খুতবা শোনার কাজে নিয়োজিত হয়ে যায়। বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয় ওই যে শোনো, জুমার দিন যারা আগে আসবে কি সব তোমরা কি জানো, এরপরে আসলে কি সব তোমরা কি জানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাল মুআজ্জিরু ইলা সালাতি কাল মাহদিয়্যি বদনা। সর্বপ্রথম এই জুমার দিন যে ব্যক্তিটা আল্লাহর ঘরে ঢুকলো, মসজিদে সর্বপ্রথম যে ব্যক্তিটা ঢুকলো, আল্লাহর রাস্তায় একটা ওট কোরবানি দিলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমল নামায় সেই সওয়াবটা লিখে দেয়। বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওট কেনার সামর্থ্য আছে আমার আপনার আছে? ওট কেনার সামর্থ্য কয়জনের আছে? এই মিস্টার ভাই থাকতে পারে, ওই যে ভাই থাকতে পারে। আমরা গরিব মানুষ, আমাদের তো নাই, সামর্থ্য নাই। কি বলেন? এই যে ধনী ধনী লোক যারা আছে তারা পারবে। তো এখন আমাদের তো ওট কেনার সামর্থ্য নাই। আল্লাহর রাস্তায় যে এটা দিব, আল্লাহ তো রাস্তা রাখছেন, আল্লাহ রাস্তা খুলে রাখছেন যে এটা করলে তোমাদের তোমাদেরকে এই সওয়াবটা দেয়া হবে। অন্তত আমরা তো এটা করতে পারি নাকি? কি বলেন? তাহলে কি করা লাগবে? মসজিদে আসবো কখন? খুতবা নিয়ে দাঁড়িয়ে গেলে নাকি? কথা বলেন না কেন? খুতবা খুতবা শুরু করলে আসবেন নাকি, না বয়ান শুরু করার আগেই? আগে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকল ভাইকে তৌফিক দান করুক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তারাকাল জুমআতা সালাসা মাররাত আই সালাসা জুমআতিন তাহাউনান ওয়া বিহা তুবিআ আলা কলবিহি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শোনো, আমার উম্মতেরা যদি কোনো উম্মত যদি ইচ্ছে করে আল্লাহর অবাধ্য হয়ে ইচ্ছে করে যদি তিনটা জুমা তিনটা জুমা ত্যাগ করে, আল্লাহর হাব আল্লাহ তাআলা তাহাউনান বিহা তুবিআ আলা কলবিহি, কয় তুবিআ আলা কলবিহি আয় খতামা আলা কলবিহি, আল্লাহ তাআলা তার এই অন্তরটা কালো করে দেয়। আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে কি করে দেয়? একটা তালা লাগিয়ে দেয়। এই অন্তরের মধ্যে আর ভালো কোনো কিছু ঢোকে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। কয় এই অন্তর অন্তরের ভিতরে রোগ আছে। ফি কুলুবিহিম মারাদুন, কয় এই সমস্ত অন্তরের মধ্যে এই সমস্ত অন্তর হলো ব্যাধিগ্রস্ত অন্তর অন্তর এই সমস্ত অন্তর হলো ত্রুটি পূর্ণ অন্তর, এই সমস্ত অন্তর হলো কালো অন্তর, দূষণীয় অন্তর। ফাযাদাহুমুল্লাহু মারাদা, ও আল্লাহ তাআলা তাদের এই অন্তরটাকে আরো কলুষিত করে দেয়, আরো খারাপ বানিয়ে দেয়। ওয়ালাহুম আযাবুন আলীম, ওয়ালাহুম আযাবুন আলীম, কয় তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে বেদনাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في ال... إن في الجمعة لساعة إن في الجمعة لساعة। কয় জুমার দিন, দিন হোক রাত হোক, কয় জুমার দিনে এই চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা সময় আছে, এমন একটা মুহূর্ত আছে, এমন একটা ঘন্টা আছে, লা ইউআফিকুহা মুসলিমুন লা ইউওয়াফিকুহা মুসলিমুন কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহু খায়রান ইল্লা আ'তাহু ইয়াহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই জুমার দিন, এই দিনের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আছে, তবে সেই সময়টা লুকায়িত, গুপ্ত। আল্লাহ সেই সময়টা কখন সেটা বলে নাই, যে ওই সময় যদি কোনো বান্দা আল্লাহর জন্য সে নামাজ আদায় করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে, এরপর আল্লাহর দরবারে কোনো কিছু চায়, ইল্লা আতাহু ইয়াহু, সে যা চায় তাই দেই, সে যা চায় আমি তাই দিয়ে দেই। বলি আল্লাহু আকবার। এটা সপ্তাহের ওই যে বাকি ছয় দিন, এই ছয় দিনের ব্যাপারে এত বিশাল সুসংবাদ আল্লাহর রাসূল দেয় নাই, বলছে।